রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআন যারা পড়ে, কোরআন যারা বুঝে, কোরআনে যাকে হালাল করা হয়েছে তাকে হালাল হিসাবে যারা জানে এবং যাকে হারাম করা হয়েছে হারাম হিসেবে তাকে বর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা জান্নাত চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? ডান হাত তুলে দেখেন, জান্নাত চাই কি চাই না? একটু ডান হাতটা উঁচু করেন না।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, ঐতিহ্য বান্দার দরবার শরীফ, হযরত জাকারিয়া সাহেব।
সম্মানিত মুআজ্জাজ, আজকের এই নওরানি ইমানি মুতাবাররক মুনাওয়ার ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের কেন্দ্রীয় সম্মেলনের বর্তমান দরবার শরীফের আলা হজরত মুহতারাম পীর সাহেব কিবলা হজরতুল আল্লাহ হজরত মাওলানা মুফতি সৈয়দ সালেহ আহমদ মামুন আল হুসাইনি সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলে আমিন। উপস্থিত দিনদার ইমানদার আশিকিন জাকিরিন প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে অসংখ্য অগণিত ব্যস্ততার মধ্য থেকে নওরানি ঈমানি মুতাবাররক মুনাওয়ার মাহফিলে আসার এবং বসার একসাথে অসংখ্য মানুষকে নিয়ে ইয়াউমুল জুমআতে মাঠের মধ্যে জুমার নামাজ আদায় করার জন্য জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনি আমি খুশি না বেজার? খুশির আওয়াজটা এত আসতে হয়, একটু জোরে বলবেন না, খুশি না বেজার? আমরা খুশি, কুল কায়নাত খুশি, মাখলুকাত খুশি, আল্লাহ রাব্বুল আলামিনও খুশি, নবীজিও খুশি। কথা বলেন ঠিক না বেঠিক? আসুন সবাই রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি। কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের একটি সূরা আমি তেলাওয়াত করেছি, যেটি কোরআনুল কারীমের সবচাইতে কনিষ্ঠ এবং ছোট সূরা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদেরকে যদি বলি এই ছোট্ট সূরাটার নাম কি বলুন তো? মাশাআল্লাহ, মারহাবা।
এই সূরাটার নাম কি? সূরাতুল কাউসার। আবার বলুন, নাম কি? সূরাতুল কাউসার। এটি একটি কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে ছোট সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার তিনটা আয়াত দিয়েছেন। কয়টা আয়াত? তিনটা আয়াত মাত্র। সকল মুফাসসিরিন কেরামগণ একমত এই সূরাটা নাজিল হয়েছে মদিনা নগরীতে। সুবহানাল্লাহ। এই সূরাটা নাজিল হয়েছে কোথায়? মদিনা নগরীতে, মদিনাতুল মুনাওয়ারাতে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম যারা পড়ে, কোরআনুল কারীমকে যারা মহব্বত করে, কোরআনুল কারীমকে যারা ভালোবাসে, তাদের মর্যাদার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ক্বারা আল কুরআনু ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআন যারা পড়ে, কোরআন যারা বুঝে, কোরআনে যাকে হালাল করা হয়েছে তাকে হালাল হিসাবে যারা জানে এবং যাকে হারাম করা হয়েছে হারাম হিসেবে তাকে বর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা জান্নাত চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? ডান হাত তুলে দেখেন, জান্নাত চাই কি চাই না? একটু ডান হাতটা উঁচু করেন না।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, ঐতিহ্যবাহী দরবার শরীফ, হযরত জাকারিয়া সাহেব।